খাদ্যনালীর মধ্যে ক্যান্সার ধরা পড়ছে। তো এইভাবে চিকিৎসা করতে যায় সেটা আমার বর্তমানে আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তাই আমি সেলুনে কাজ করি আর কি।
আমার ছেলেটারে একটু বাঁচান, আপনারা একটু হাত সহযোগিতা করেন। আপনারা সহযোগিতা করলে আমার ছেলেটা বাঁচবো।
ক্যান্সারে আক্রান্ত একমাত্র ছেলেকে বাঁচাতে অসহায় পিতামাতার আকুতি, বিত্তবানদের সহযোগিতা কামনা। বিস্তারিত দেখুন কবির মাল্টিমিডিয়ার প্রতিবেদনে। ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া উপজেলার দক্ষিণ ইউনিয়নের আনন্দপুর পশ্চিমপাড়া গ্রামের সেলুন কর্মী ইয়াকুব মিয়ার এগারো বছরের একমাত্র ছেলে ইমরান মিয়া ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃত্যুর সঙ্গে লড়ছে দেড় মাস ধরে। ইমরান স্থানীয় রহিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ছাত্র। অভাবের সংসারে বেড়ে ওঠা এই মেধাবী শিক্ষার্থী এখন মৃত্যুর দ্বার প্রান্তে। পরিবারের স্বপ্ন ছিল ইমরান পড়াশোনা শেষ করে একদিন চাকরি করবে, সংসারের ভার নেবে, কিন্তু সেই স্বপ্ন এখন দুঃস্বপ্নে পরিণত হয়েছে। দেড় মাস আগে হঠাৎ পেট ব্যথা ও বমি শুরু হলে স্থানীয় হাসপাতালে নেওয়া হয় ইমরানকে। পরে ঢাকায় নেয়ার পর খাদ্যনালীতে ক্যান্সার ধরা পড়ে। বর্তমানে সে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। তার পিতা ইয়াকুব মিয়া জানান, যা কিছু ছিল সব বিক্রি করে ছেলের চিকিৎসা করেছি। এখন টাকার অভাবে চিকিৎসা বন্ধ হওয়ার উপক্রম। আমার একমাত্র ছেলেকে বাঁচাতে সবার কাছে সাহায্য ও সহযোগিতা চাই। আল্লাহ তাআলা চাইলে আপনাদের সহযোগিতায় আমার ছেলেকে আবার সুস্থ করে দিতে পারেন। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী ইমরানের চিকিৎসা সম্পূর্ণ করতে আরও প্রায় দশ লাখ টাকার প্রয়োজন। সেলুন কর্মী ইয়াকুব মিয়ার পক্ষে এই অর্থ জোগাড় করা সম্ভব নয়।
তো আমার ভাতিজা মোহাম্মদ ইমরান রহিমপুর রহিমপুর প্রাইমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীতে পড়তো। সে দীর্ঘদিন ধরে ক্যান্সার, খাদ্যনালীতে ক্যান্সার, অসুস্থ আক্রান্ত, এখন আর স্কুলে যাইতে পারে না। যারা বিত্তবান আছেন তারা আমার ভাতিজাকে একটু দয়ার হাত বাড়ায় দিবেন, যাতে তার চিকিৎসাটা আমরা ভালোভাবে করতে পারি।
দুই মাস আগে খাদ্যনালীর মধ্যে ক্যান্সার ধরা পড়ছে। তো এইভাবে চিকিৎসা করতে যায় সেটা আমার আট লক্ষ টাকা প্রায় শেষ হয়েছে। তার বর্তমানে আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তাই আমি সেলুনে কাজ করি আর কি। দশ লাখ টাকার মতো লাগবে আর কি। আপনারা যারা বিত্তবান আছেন যদি একটু সহযোগিতা করেন তাইলে আমার ছেলের চিকিৎসা করতে পারবো আর কি।
আমার ছেলেটা অসুস্থ, আমার ছেলেটারে একটু বাঁচান, আপনারা একটু হাত সহযোগিতা করেন। আপনারা সহযোগিতা করলে আমার ছেলেটা বাঁচবো। আপনার কাছে এতটুকু অনুরোধ, আপনারা একটু দয়া করেন আমার ছেলেটারে বাঁচান।
রহিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জাহানারা বেগম জানান, ইমরান আমাদের স্কুলের নিয়মিত ছাত্র ছিল। সে খুব ভালো ও ভদ্র ছেলে। অর্থের অভাবে তার চিকিৎসা সম্ভব হচ্ছে না। তাই সমাজের বিত্তবানদের প্রতি অনুরোধ রইল, সবাই যেন ইমরানের পাশে দাঁড়ান।
আমরা শুনতে পারছি আর ক্যান্সার, ক্যান্সার আক্রান্ত হয়েছে। ছেলেটা অত্যন্ত ভালো, একদিনও সে স্কুল বন্ধ করতো না। ক্যান্সারে আক্রান্ত হওয়ার পরে আর সে স্কুলে আসতে পারে না। এর মাঝেও একদিন এসে আমাদের সাথে দেখা করে গেছে। আমাদের কাছে ক্ষমা চেয়ে গেছে, ম্যাডাম আমার জন্য দোয়া করবেন। তো আমি দেশবাসীর কাছে আহ্বান জানাবো, ছেলেটা খুবই ভালো, ওরা বাবার আর্থিক অবস্থা ভালো না, এই জন্য সম্ভবত এর চিকিৎসা সঠিকভাবে চলতেছে না। আমাদের দেশের বিত্তবানরা যদি এগিয়ে আসি সবাই, ওর প্রতি একটু ইয়া দেখাই, তাহলে ওর সঠিক চিকিৎসা হতে পারে, আল্লাহর রহমতে সে ভালো হয়ে যেতে পারে।
আখাউড়া দক্ষিণ ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আয়াত আলী ভুইয়া বলেন, ইয়াকুব মিয়া আমাদের ইউনিয়নের দরিদ্র বাসিন্দা। আমরা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে তাকে সহযোগিতা করব। পাশাপাশি দেশবাসী ও প্রবাসী ভাইদের প্রতি অনুরোধ, ইমরানের চিকিৎসার জন্য সহায়তার হাত বাড়িয়ে দিন।
আমি দেশবাসীর কাছে আমার আহ্বান এই ছেলেটার জন্য, এই ছেলেটার অবস্থা খুবই খারাপ, আমরা সকলে মিল্লা এই ছেলেটারে সুস্থ করি, এই ছেলেটা যাতে মনে করেন সুস্থ করে আমরা গড়া উড়াইতাম পারি, এই জন্য আমি সকলের কাছে আমি আমার আহ্বান দেশবাসীর কাছে বলতেছি, প্রবাসীর কাছে বলতেছি, আমার যত প্রবাসী ভাইয়েরা আছেন, বাতিজা বাতিজাতায় আছেন, বাইক নিয়ে আইতাছেন, সকলের কাছে আমি আমার এই আহ্বান রইল, আপনারা সকলে এই ছেলেটারে সাহায্য করবেন, আপনারা সকলেই একটু সহযোগিতা করেন, আমরাও পরিষদ থেকে সহযোগিতা করুন।
একজন অসহায় পিতামাতার আর্তনাদ, একমাত্র ছেলেকে বাঁচাতে একটু সহযোগিতাই হতে পারে ইমরানের জীবনের আশার আলো। ক্যান্সার আক্রান্ত ইমরান মিয়াকে সহযোগিতা করতে যোগাযোগ করুন তার পিতা Mohammad Yakub Mia, mobile number zero one six four one five four one seven two nine. Desk report, Kabir multimedia, Akhaura, Brahmanbaria.